হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি আজকে সকাল সকাল তোমাদের কাছে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি ভালো লাগবে। আর আজকের ব্লগটা একদম অন্যরকম, প্রতিদিনকার মতন সংসারের কাজ নয়, একদম অন্যরকম। চলো দেখতে থাকি। আর আমার ভিডিওটা যদি কিছুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো যথারীতি গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। আর আমি ছিলাম কল্যাণীতে। আগের দিনকার ব্লগে তোমাদেরকে দেখিয়েছি ট্রেনে করে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা জানাইনি। তো যাচ্ছি হচ্ছি, গিয়েছিলাম কল্যাণী দিদির বাড়ি। দিদির বাড়ির থেকে দিদিদের সাথে করে গেছিলাম চিড়িয়াখানা। আর এই যে চিড়িয়াখানার সামনে পৌঁছালাম, আর এই ভদ্র মহিলাটা আমাকে ভিডিও করতে দিচ্ছে না, তো সেই জন্য সেই সময়টুকুনি বেশ কিছুক্ষণ যখন ভেতরে প্রবেশ করেছি আমি আর ভিডিও করিনি। একবারে যখন পশু পাখিগুলোর সামনে এসেছি তখনই ভিডিও করেছি। দেখলাম যে আরও অন্যান্য অনেকেই ভিডিও করছে। আমি ফার্স্টে বুঝলাম হয়তো ভিডিও করা যাবে না।
চলে যাচ্ছে কেন?
দেখো
ও চলে যাচ্ছে কেন?
চলে যাচ্ছে, ও হাঁটাহাঁটি করছে।
ও চলে যাচ্ছে,
ওই দে
ও রোদ পোয়াচ্ছে, ও রোদ পোয়াচ্ছে।
ভয় পাচ্ছে।
কি দেখছো তুমি? কি দেখছো ওটা? কি দেখছো? কি দেখছো বলো?
বলো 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 বিড়াল বিড়াল।
কি দেখছো ওটা? হ্যাঁ।
তো ফার্স্টে এখানে এক অদ্ভুত ধরনের পাখি দেখলাম। এই পাখিটা অস্ট্রেলিয়ার পাখি আর কি। তো আমি নামটা বলতে পারবো না, নামটা ভুলে গেছি। তখন সবগুলো নামই পড়েছিলাম, কিন্তু আমার এডিট করতে দুদিন লেট হয়ে গেছে, যার জন্য আমি না একদম ভুলে গেছি। আর রূপকে নিয়ে গেছি, ও এতটাই এক্সাইটেড ছিল যে ও আমাকে কোথাও ঠিক করে দাঁড়াতে দিচ্ছে না, মানে কতক্ষণে ও তার মানে সব কিছু দেখে কভার করবে। একবার এদিক থেকে ওদিকে টানছে, ওদিক থেকে ওদিকে টানছে। আমিও সেই বাচ্চাদের মতন ওর সাথে তাল মিলিয়ে একবার এদিক যাচ্ছি, একবার ওদিক যাচ্ছি। ওই জন্য সব কিছু পড়ে উঠতে পারিনি। আর এখানে ক্রোকোডাইলগুলো রোদ পোয়াচ্ছিল, জানি না কতটা ভালো দেখাতে পারলাম।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী।
তো যথারীতি অনেকক্ষণ ঘুরে খিদে পেয়ে গেছে, খাবারের অর্ডার দিলাম, সকালের খাবার। আর এখন ঘড়ির কাঁটাতে 11টা বাজে, আর আমরা বাড়ির থেকে 8:30 8:45টায় বেরিয়েছি, ওখানে পৌঁছতে পৌঁছতে 10টা 15-20 হয়ে গেছে। আর এই দিনটা ছুটির দিন থাকায় প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। তো রূপ ছিল সাথে, আর আরও দিদির দুটো বাচ্চা ছিল। তো আমরা মানে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যে ভিডিও করতে বা ছবি তুলতে গিয়ে বাচ্চা যদি মানে হাত থেকে ছুটে পালায়, বাচ্চা তো, সেজন্য ভিডিও ঠিকঠাক করিও নি।
চল এবার কোথায় যাবি তোরা?
আমরা বাঘ দেখতে যাবো।
বাঘ দেখতে।
বাঘ দেখার আগেই তো আমি বাঘ দেখে ফেললাম।
কোথায় যাবে? কোথায় যাবে বাঘ দেখতে?
বাঘ।
প্রথমেই চিতাবাঘের সেকশানটা ছিল, ওখানে দেখলাম চিতাবাঘ যে কটা ছিল প্রত্যেকটাই ঘুমোচ্ছিল।
কি?
আর এই রয়্যাল বেঙ্গল টাইগারগুলো একজনা তো খুব মানে গর্জন করছিল, আর এই বাঘটা রেস্টে ছিল। আর এখানে ছিল হায়না, এটা হচ্ছে হায়না, ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। যেই অনেকটা লোকের ভিড় হয়ে গেছে সেই ওই ভেতর দিকে মানে পালাচ্ছিল। সব ছবিগুলো জুম করে করে তোলা হয়েছে, নাহলে সামনে থেকে একদম ভালো দেখা যাচ্ছিল না। এরপরে বাঘের সাইডটা কমপ্লিট করে এদিকটা চলে আসলাম পাখির সেকশন। এটা হচ্ছে ম্যাকাও, বিদেশি টিয়া আর কি। দুটো পাখি খুনসুটি করছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর এটা ছিল এমু পাখি, এখানেও দুটো এমু পাখি খুব সুন্দর একসাথে চড়ে বেড়াচ্ছিল। আর ছিল ময়ূর, এটা ময়ূরের সেকশন, অনেক রকমেরই ময়ূর, সাদা ময়ূর, কিন্তু কেউ পেখমটা ভালো করে দেখালো না। এর আগের বারে যখন গেছিলাম চিড়িয়াখানায় তখন ময়ূরের পেখম তোলাটা দেখতে পেয়েছিলাম।
তো চিড়িয়াখানা মোটামুটি ঘোরার পর্ব শেষ, আর অনেকটা বেলা হয়ে গেছে, 3টে বাজে, প্রত্যেকেরই খিদে পেয়ে গেছে। আর জুর ভেতরেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানেই খাবার অর্ডার দেওয়া হয়েছে। আর খাবারের জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা করছিলাম, বাচ্চাগুলোর খুব খিদে পেয়ে গেছে। আর এখানে ছোটো পুচকেটা একদম ঘুমিয়ে পড়ছিল, কেননা অনেকটা হেঁটেছে, বাচ্চা তো একদম খেতে চাইছিল না, কান্নাকাটি করছিল আর ঘুমে ঢুলছিল। তো যাই হোক, চিড়িয়াখানাটা কমপ্লিট করে বেরিয়ে পড়েছি রাস্তায়, গাড়ির জন্য ওয়েট করছিলাম। আর এবার ঢুকবো হচ্ছে ভিক্টোরিয়াতে। আমরা গাড়ি করে গেছিলাম, সেই জন্য ওখানে 15 মিনিটের মধ্যেই ভিক্টোরিয়া পৌঁছে গেছি। চিড়িয়াখানা থেকে ভিক্টোরিয়া একদমই ঢিল ছোড়া দূরত্ব, বেশিক্ষণ লাগলো না। টিকিটের প্রচুর লাইন পড়েছিল, টিকিটটা কাটতেই যেটুকু যা টাইম লেগেছে।
হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো ভিক্টোরিয়ার ভেতরে ঢুকেছি, কিন্তু এখানে বলার বিশেষ কিছু নেই। বিশেষ কিছু নেই বলতে এত ঐতিহাসিক বিষয় হয়তো তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, কিন্তু বিস্তারিত মানে বলার মতন, তোমাদেরকে বলার মতন আমি আবার অতটা জানি না। তো যার জন্য আমি জাস্ট তোমাদের সাথে ভিডিওটুকু শেয়ার করেছি, কিন্তু বলার মতন আমার কাছে সেরকম স্টকে কিছু নেই।
ঘুমের রোজা সেজে কি আসবে না সে স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তো ভিক্টোরিয়ার ভেতরটা পুরোটা কভার করে ফেলেছি। আর এই যে বাইরে চলে এসেছি, বাইরে একদম দাঁড়ানো যাচ্ছিল না, এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর ঘড়ির কাঁটায় 5:30টার কাছে প্রায় বাজে, 5:30 না হলেও 5টা 10-15, এক্স্যাক্ট টাইমটা মানে আমার মাথাতে নেই। তো বেরিয়ে যাচ্ছি এবার মিলেনিয়াম পার্কের উদ্দেশ্যে। আর এত প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল যে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে সেই ভয়তেই কতটা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, এই জন্যই জোর পায়ে হেঁটে আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো এত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, যে দেখতে খুব ভালো লাগছে। কিন্তু দেখতে ভালো লাগলে কি হবে, দাঁড়ানোর মতন আমাদের কাছে সময়টাও ছিল না, আবার অনেকটা দেরি মানে টাইম লাগবে বাড়িটা ফিরতে। আর তা বাদেও তিনটে বাচ্চা ছিল সাথে, ওদের ঠান্ডা লাগারও একটা ভয় ছিল।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি।
দেখ বাবা দেখ, এ এরম হঠাৎ করে উড়ে গেল কেন? কি সুন্দর লাগছে।
তো ভিক্টোরিয়া থেকে বেরিয়ে চলে এসেছি। আবারও রাস্তার ধারে গাড়িটার জন্য ওয়েট করছিলাম, গাড়িটা একটু দূরে দূরে পার্কিং করতে হচ্ছিলো, সেই জন্য গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো চলে এলাম মিলেনিয়াম পার্কে। এখানেও প্রচুর ঠান্ডা ছিল আর গঙ্গার প্রচুর হাওয়া দিচ্ছিল।
ওয়াও। এই কোনটা? তাই আসল পার্ক। পড়ে যাবে, পড়ে যাবে। আগে পরে পরে পরে।
তো পার্কে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, এবার বাড়ি ফিরবো। আর এখানে দেখো হাওড়া ব্রিজটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো একটু ঘুরে একটু চলে এসেছি, কেননা পার্কটা এখন এক বছর হলো বন্ধ হয়ে গেছে, সেটা আমরা জানি না। পার্কে ঢোকা যায়, হয়তো একটু বসাও যায়, কিন্তু কোনো রাইডস যেগুলো বাচ্চাদের খেলা সেগুলো একটাও ছিল না চালু।
সামনে কি আসবে না সে,
বাড়ি ফিরে এলাম, সারাদিন প্রচুর টায়ার্ড, ধকল গেছে, ঘোরাঘুরি করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো টাটা, গুড নাইট। এইটুকুনি বলার জন্যই আর কি সামনে আসলাম। চলো টাটা। এই যে ভীষণ টায়ার্ড, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।